সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমাকে আমার সালাম নেবেন এবং যারা হিন্দু ভাইরা বা অন্যান্য ধর্মের আছে সবার জন্য আদাব। তো আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে বর্ষার মৌসুমে বেগুন চাষ করে আমরা একটা বিষয়ে সবাই ধরা খাই, আমরা একটা বিষয়ে সবাই ধরা খাই, সেটা হচ্ছে আমাদের বেগুনগুলা বর্ষার পানিতে ভিজে নষ্ট হয়ে যায় বা পচে যায়। এই রোগটার নাম হচ্ছে প্লে। আমরা সাধারণভাবে এই রোগটার নাম বলি প্লে বা বেগুন পচে যাওয়া। যে বেগুনটা মাটিতে আছে বা উপরে আছে, বর্ষার পানিতে বেগুনগুলা পচে যায়। তো যদি কিছু ছোট ছোট জালি পচে যায় বা বেগুন পচে যায়, তাইলে পরে আমাদের ব্যাপকভাবে একটা লস হয়, আমাদের আমাদের ব্যাপক একটা লস হয়। তো এই লস থেকে বাঁচতে হলে কি করতে হবে জানার জন্য একটু সাথে থাকুন, ভিডিওটা একটু দেখতে থাকুন। তো কি কারণে পচে যায় সেটা হচ্ছে আমাদের জমিতে ঘাস থাকে। আমাদের জমিতে যখন ঘাস থাকবে তখন বেগুনটা পচতে পারে। দ্বিতীয়ত সব থেকে যেটা বড় কারণ সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। যদি জমিতে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থাকে, ওই পোকার যে ফুটাটা থাকে, যে একটা কানা বা ফুটা থাকে, ওই ফুটা দিয়ে আপনারা পানি ঢুকে যায়। পানি ঢুকে যাওয়ার পরে বেগুনটা পচে যায়। তারপরে আর একটা কারণ সেইটা হচ্ছে জমিতে ব্যাপক পরিমাণ নাইট্রোজেন বা ইউরিয়া সারের ব্যবস্থাপনা। যদি ইউরিয়া সার ব্যবস্থাপনা অনেক বেশি থাকে তাইলে পরে আপনার জমির বেগুনগুলা বৃষ্টির পানিতে পচে যাবে। আবার যেগুলা মাটিতে লেগে আছে ওইগুলাও পচে যাবে। তো একটা বিশেষ মানে অনেক কিছু কারণে বেগুনগুলা হয়তো পচে যাচ্ছে। তো আমরা সব কারণগুলা বাদ দিয়ে যদি আমরা বেগুনগুলা বাঁচাইতে পারি তাহলে আমাদের একটা আর্থিক উন্নতি হবে, আমরা আমাদের চাষে একটা লাভবান হতে পারি। কারণ যদি এক চালানের বেগুন আমার পচে নষ্ট হয়ে যায় এই বর্ষার মৌসুমে, তাইলে এখন বাজার যাচ্ছে পঞ্চাশ টাকা করে। তো পঞ্চাশ টাকা করে যদি পাঁচ মণ বেগুন নষ্ট হয় তাহলে দশ হাজার টাকা শেষ, দশ হাজার টাকা শেষ। তো সেই হিসাবে আমি এই কারণে ভিডিওটা নিয়ে আসলাম যে আপনাদের এই যে পচে যাওয়া যে রোগটা আমার জমিতে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, একটা বেগুনও পচেনি। এই যে দেখুন, তো গাইস দেখতে পাচ্ছেন, এই দেখেন বেগুন একটাও পচেনি। হ্যাঁ, আবার আপনারা ভাবতে পারেন হয়তো বা এটা মাথার বেগুন দেখাচ্ছে, মাথার বেগুন কখনো পচে না ভাই, অনেক সময় মাথার বেগুনও পচে। আপনাদেরকে এবারে মাটির বেগুন দেখাবো। হ্যাঁ, মাটিতে যে বেগুনটা আছে এই যে দেখেন, আপনারা মাটিতে যে বেগুনটা আছে এই বেগুনটা দেখতে পারেন। এই যে দেখছেন একেবারে ফ্রেশ আছে, একেবারে মাটিতে থাকতেও ফ্রেশ থাকবে। শুধু আপনারা ব্যবহার করুন, হ্যাঁ, শুধু আপনারা আমার যে নিয়ম, এই নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করুন, আপনাদের একটা বেগুনও নষ্ট হবে না। হ্যাঁ, মাটিতে থাকতেও নষ্ট হবে না। দেখছেন মাটিতে আছে তো, এই যে মাটিতে আবার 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 আমি মাটিতে রেখে দিলাম, তো পচবে কেন? পচবে না। আপনারা একটু ব্যবহার করেন, পচবে না। আবার এই যে ফুল জালি, এই দেখতে পাচ্ছেন ফুল জালি একটাও ঝরবে না ভাই, একটা ফুল জালিও ঝরবে না। দেখছেন কত ফুল আছে, একটাও ঝরবে না। এই যে আপনারা নিচে ফলো করতে পারেন, গাছের গোড়াতে কোনো ফুল জালি ঝরা নাই, কোনো ফুল জালি ঝরা নাই, একটাও ঝরবে না। তো আপনারা একটু ব্যবহার করেন, ঠিক আছে, একটু ব্যবহার করে দেখুন। তো দেখলেন তো, আমার যখন বেগুন পচেনি তখন অবশ্যই আমি কিছু না কিছু ব্যবহার করছি, না হলে তো আমি এই ফলাফলটা পাই নাই। তো আমি কি ব্যবহার করছি ভাই, সেইটা আপনাদের জানানোর জন্য আসলাম। আমি ব্যবহার করছি, আহ অবশ্য আপনারাও আপনাদের হাতের কাছে পেয়ে যাবেন, যে কোনো কীটনাশকের ঘরে গেলে হয়তো পাবেন। সেটা হচ্ছে আপনারা নেবেন একটা পাউডার, এটার নাম হচ্ছে গ্রিন ভেট, গ্রিন ভেট পাউডার। এটা গাছের রঙও সুন্দর রাখে, গাছের গঠনও সুন্দর রাখে এবং পচা রোধ করে। তো এই গ্রিন ভেট পাউডার আপনি ব্যবহার করবেন পঁচিশ গ্রাম দশ লিটার পানিতে, দশ লিটার পানিতে পঁচিশ গ্রাম। আপনারা আপনাদের পরিবেশ অনুযায়ী তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি হবে না ভাই, ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তো শুধু একটা গ্রিন ভেট দিলেই হবে না, শুধু একটা গ্রিন ভেট দিলে হবে না, এর সাথে বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা একটা অ্যামিস্টার টপ নিয়ে নেবেন। একটা অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপ নিয়ে আপনারা প্রতি দশ লিটার পানিতে দশ মিলি দিলে যথেষ্ট। দশ লিটার পানিতে দশ মিলি দিবেন অ্যামিস্টার টপ দিয়ে ব্যবহার করে রাখুন। আপনাদের বর্ষার মৌসুমে আপনাদের একটা বেগুনও নষ্ট হবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি। কারণ আপনারা আমার জমিতে দেখতেই পাচ্ছেন একটা বেগুনও নষ্ট হয়নি। তো আমার জানা মতে আমি কিছু না হোক যদি দশটা হাজার টাকা সেভ হয়, যদি আমার দশটা হাজার টাকা সেভ করতে পারি তো সেই দশটা হাজার টাকায় লাভ। দেখতে পাচ্ছেন ফুল আছে, যথেষ্ট পরিমাণ ফুল আছে, জালি আছে। তো এই ফুল জালিগুলা, এই যে এই যে এইসব ফুল জালিগুলা যদি ঝরে যায়, হ্যাঁ, যদি পচে যায়, তাহলে আমাদের একটা ব্যাপক পরিমাণে লস না? তো এই লসটা করার দরকার নাই। আর ভিডিওটা ভালো লাগলে একটু দয়া করে শেয়ার করে দিবেন, আর আপনারা একটু ব্যবহার করে দেখুন, ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। কারণ আমি তো নিজে চাষি, তাই আমি ব্যবহার করে ফলাফল পাইছি, আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট তো করবেন। অন্য বিষয় জানার থাকলে একটু বললেন, ছোট ভাই হিসাবে যদি পারি আপনাদেরকে জানাবো। আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ, এখানেই শেষ করলাম।